কত ভাইয়েরা, কত বোনেরা বলতিছে ডিভোর্সি মেয়ে পাইলে বিয়ে করবে, তাদের পাশে দাঁড়াবে। ভাই, মন যা ভাঙার ভাঙছে, যা কষ্ট পাওয়ার পাইছি। অত যাও এইসব কথা বলে আর বাকি মনটা ভাঙ্গো না। কারণ একটা ডিভোর্সি মেয়েরে সবাই ভালোবাসে, মন দিয়া, প্রাণ দিয়া, সব কিছু দিয়া। আর যখন ওই ডিভোর্সি মেয়েটা বলে যে আমাকে বিয়ে করো, আমি তোমার সংসার করতে চাই, তখন কয় না, তোমার বিয়ে করলে আমার সমাজ মাইনা নেব না, তোমার বিয়ে করলে আমার বাবা মা মেনে নেবে না। আরে তুই যখন আমার সাথে প্রেম করছিলি তখন তোর মা কোথায় ছিল, কোথায় তোর বাবা ছিল, কোথায় তোর সমাজ ছিল? ছিল না তো। তখন তুই আমার পাশে ছিলি, আমি তোর পাশে ছিলাম। আর ওই প্রেমের গল্পগুলা তুই আমাকে শোনাইছস, তোর সমাজে শোনায় নাই। ভালো হ, মাইয়া মানুষের মন নিয়া খেলা করিস না। আর ডিভোর্সি মেয়েদেরকে বিশেষ করে কষ্ট দিস না। কষ্ট যা পাওয়ার পাইছে, সমাজ দিছে, মানুষ দিছে, স্বামী দিছে, শ্বশুরবাড়ির লোকেরা দিছে, যা পাওয়ার পাইছি, এটা হলো সবচাইতে বড় উপহার। ওই নিয়া বুকে বাইচা আছি, আর একটু যাওয়া আছি, মরণের কাছাকাছি নিয়ে যাইস না ভাই। ভালো থাকবি।